আসসালামু আলাইকুম। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমরা যারা বর্তমানে সৌদি আরব বসবাস করি, আমরা মূল্যবান রেমিটেন্স দেশে পাঠানোর জন্য আমরা বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করি, বিভিন্ন ডিজিটাল অ্যাকাউন্টও ক্রিয়েট করি বাংলাদেশে টাকা ট্রান্সফার করার জন্য। সো অনেক সময় দেখা যায় কি, আমরা অস্বাভাবিক লেনদেনের কারণে আমাদের অ্যাকাউন্টগুলি ব্লক হয়ে যায়। আমরা অনেকে ইউটিউব বক্সে কমেন্ট করে, ভাই আমার অ্যাকাউন্টটা ব্লক হয়ে গেছে, কী জন্য ব্লক হয়েছে? দেখুন, আমার বন্ধুরও একটা অ্যাকাউন্ট ব্লক হয়েছে, কী জন্য ব্লক হয়েছে? আমার এক বন্ধু খুরুজ নিয়ে যাবে, তখন তার সার্ভিস মানি আসছিল। সো সে সার্ভিস মানি অন্য বন্ধুর ইকামা নাম্বারে পাঠাই দিছে, একসাথে বারো হাজার রিয়াল সে পাঠাইছে, টাকাটা কিন্তু গেছে, কিন্তু পুনরায় পরবর্তী মাসে তার কিন্তু অ্যাকাউন্টটা ব্লক করে দিছে। তখন সে ব্যাংকে গিয়ে যোগাযোগ করছে কি জন্য ব্লক করছে, সে বলছে তোমার অ্যাকাউন্ট থেকে অস্বাভাবিক হারে লেনদেন হয়েছে, সেজন্য অ্যাকাউন্টটা ব্লক করে দেওয়া হয়েছে। সো সে তার কফিলকে নিয়ে ব্যাংকে গেছিল। সো ব্যাংকে গিয়ে বলছিল এই টাকাটা কিন্তু অন্য তার বন্ধুর, সেই বন্ধু খুরুজ নিয়ে যাবে, তার সার্ভিস মানি এই অ্যাকাউন্টের মাধ্যমে এই বন্ধুর অ্যাকাউন্ট মাধ্যমে টাকা পাঠাইছে, সেজন্য বেশি লেনদেন হয়ে গেছে। সো তার অ্যাকাউন্টটা খুলে দেওয়ার জন্য তখন ব্যাংক কর্মকর্তা তার কফিল থেকে তার স্যালারি সার্টিফিকেট দেখছে, চাইছে, কমার্শিয়াল চেম্বার থেকে একটা পেপার আছে, ওই পেপার দেখছে, দেখার পরে কফিল তো সৌদি, তো তখন সৌদি গিয়ে বলছে তার অ্যাকাউন্টটা খুলে দেওয়া হয়েছে। কিন্তু দেখুন, আমারও একটা অ্যাকাউন্ট ব্লক হয়েছে মোবাইলে পে। দেখুন আমার স্ক্রিনে দেখুন, আমার অ্যাকাউন্টটা ব্লক হয়েছে, আমি ওপেন করতে পারতেছি না, লগ ইন করতে পারতেছি না। এবং আমি প্লে স্টোর গিয়ে সার্চ করছি মোবাইল পে, তখন প্লে স্টোরও দেখাইতেছে না, বলতেছে এই ডিভাইসে কোনো মোবাইল পে অ্যাপ ইনস্টল করা যাবে না। সো আমি অনেক ইমেল করছি, অনেক কাস্টমার কেয়ারের সাথে কথা বলছি মোবাইল পে কাস্টমার কেয়ারের সাথে, তারপর তারা ওপেন করে নাই। ভালোই ছিল, কিন্তু আমার ওই মোবাইল পে ওয়ালেট অ্যাপে কোনো রিয়াল ছিল না, সেজন্য আমি আর চেষ্টা করি নাই আনলক করার জন্য। সো হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি অস্বাভাবিক হারে লেনদেন করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ব্লক হয়ে যেতে পারে অনেক সময়। আবার অনেকেই বলে আমি বিভিন্ন অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেছি, বিভিন্ন লোকাল ব্যাংকের অ্যাকাউন্ট ক্রিয়েট করছি এবং কিনা ডিজিটাল ব্যাংকের অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। সো যতই অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করেন কিন্তু অ্যাকাউন্ট নাম্বার তো হয়েছে একটা। সো আপনি বিভিন্ন ব্যাংক থেকে টাকা পাঠাবেন, বিভিন্ন ওয়ালেট থেকে টাকা পাঠাবেন, কিন্তু ইকামা নাম্বার একটাই রেকর্ড হয়। সো সৌদি আরব কেন্দ্রীয় ব্যাংক কিন্তু নজরদারিতে রাখে, কোন অ্যাকাউন্ট থেকে অস্বাভাবিক হারে লেনদেন হয় তখন থেকে তারা ব্লক করে দেয়। সো তারপরে অনেক ফেরা মধ্যে পড়তে হয়, আপনাদের স্যালারি সার্টিফিকেট জমা করতে হয়। এবং কিন্তু আরেকটা কথা মনে রাখবেন, আপনাদের স্যালারি কিন্তু ওসিতে রেজিস্টার করা থাকে এবং ক্রিয়া প্ল্যাটফর্মে কিন্তু রেজিস্ট্রেশন করা থাকে আপনাদের বেতন কত। সো আপনাদের বেতন যদি দুই হাজার হয়, আপনারা তিন হাজার চার হাজার রিয়াল ট্রান্সফার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনারা মাসে এক অ্যাকাউন্ট থেকে আপনারা একসাথে দশ হাজার বারো হাজার রিয়াল সেন্ড করবেন না, আপনারা কম কম করে সেন্ড করবেন। যেমন নাকি আপনারা প্রথমে আশি নব্বই হাজার টাকা সেন্ড করে দিয়েছেন, আর পরে এক সপ্তাহ পরে আবার পঞ্চাশ হাজার সেন্ড করেছেন, পরে আট সপ্তাহ পরে পঞ্চাশ হাজার সেন্ড করেছেন, কম কম করে টাকা পাঠাবেন, তাহলে অ্যাকাউন্ট ব্লক হবে না। আপনার যদি এক সপ্তাহ অনেক টাকা অনেক রিয়াল সেন্ড করে দেন, তাহলে তো অবশ্যই ব্লক হবে। কারণ তারা তো আর জানে না কবু আপনাদের বেতন কত, আপনি এত টাকা কি জন্য ট্রান্সফার করতেছেন, তখন অ্যাকাউন্টগুলি ব্লক করে দেওয়া হয়। সো একটা কথা হলো কি, আমরা অনেক বন্ধু একসাথে চাকরি করি। সো এক বন্ধু এক বন্ধুকে বলে, ভাই আমার এই এক লাখ টাকা বা এই রিয়ালগুলো দেশে পাঠাবেন। সো আমরা কি করি, আমাদের এই কামের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টের মাধ্যমে অন্য বন্ধুর এই টাকাটা আমরা সেন্ড করে দিই। সো আপনি মাসে একবার করা যায় বা তিন মাস পরে দুই মাস পরে আরেকবার করা যায়, কিন্তু যদি প্রতি মাসে আপনি অন্য বন্ধুর টাকা পাঠান তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাবে। সো এটা মাথায় রাখবেন, আপনি যদি অন্য বন্ধুর টাকা সেন্ড করার পর পরে মাসে একবার একবার সমস্যা বা ছ মাস পরে একবার, তাহলে সমস্যা নেই। প্রতি মাসে যদি আপনার পাঠান অন্য বন্ধুর টাকা, তাহলে তো আপনার ইকামার নাম্বারে টাকাটা দিতেছে, আপনার অ্যাকাউন্ট কিন্তু ব্লক হয়ে যাবে। সো এটাও মাথায় রাখবেন। হ্যালো ফ্রেন্ডস, আপনারা অনেক রিয়েলি দেশে পাঠাতে পারেন, টাকা পাঠাইতে পারেন, অনেকে আপনারা রোজা কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা উপযুক্ত ডকুমেন্ট রাখবেন। যদি আপনাদের অ্যাকাউন্টগুলি ব্লক হয় তাহলে কিভাবে আনব্লক করা যায় এগুলো উপযুক্ত প্রমাণ আপনারা রাখবেন। রাখার পর আপনারা টাকা সেন্ড করতে পারবেন দেশের, কোনো সমস্যা নেই। কিন্তু তারপরও আমাদের বর্তমানে প্রবাসীদের এত বেশি স্যালারি না বর্তমান সিচুয়েশন সৌদি আরবে। সো আপনারা যখন টাকা পাঠাবেন একটু দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন, অস্বাভাবিক হারে লেনদেন করবেন না। ইভেন আপনার লোকাল অনেকে আছে কি লোকাল টু লোকাল অনেক রিয়েল ট্রান্সফার করে, যেমন নাকি জিদ্দা, দাম্মাম, এরকম অনেক অনেক ফ্রেন্ডের বন্ধু এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে লোকালি ট্রান্সফার করে, তখনও কিন্তু তারা নজরদারিতে রাখে এত টাকা কি জন্য লেনদেন হইতেছে, ইন্টারন্যাশনালি হোক বা লোকালি হোক, তারপরে তারা দেখে কি জন্য এত এই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্ট থেকে এত রিয়েল লেনদেন হয়েছে, তখন আবার ব্লক করে দিতে পারে। সো আপনারা সবসময় মাথা রাখবেন, আপনারা অস্বাভাবিক হারে কোনো অ্যাকাউন্ট থেকে এত লেনদেন করবেন না, তাহলে আপনাদের অ্যাকাউন্টগুলি সেফ থাকবে। সো এলিভার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কি জন্যে আমাদের অ্যাকাউন্টগুলি এত বেশি ব্লক হয়ে যায়। সো অস্বাভাবিক হারে লেনদেনের কারণে এই অ্যাকাউন্টগুলি ব্লক হয়ে যায়। সো আপনারা অবশ্যই ধ্যান রাখবেন টাকা পাঠানোর সময়। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম অন্যান্য শিক্ষণীয় ভিডিওতে এবং কিনা অন্যান্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।